পর্যাপ্ত সেচের জলের অভাবে জমিতে ব্যাহত হচ্ছে কৃষকদের ফসল উৎপাদন। ফলে আর্থিকভাবে মার খাচ্ছেন কৃষকরা। বাজারে চাহিদা অনুযায়ী যোগান দিতে হিমশিম খেতে হচ্ছে কৃষকদের। এই অবস্থা ঊনকোটি জেলার কৃষ্ণনগর গ্রামে।
ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় রয়েছে বেশ কিছু কৃষি প্রধান এলাকা, যার মধ্যে গ্রামীণ এলাকা ফটিকরায়, কৃষ্ণনগর, তারাপুর, আসাম বস্তির মতো অঞ্চলগুলি কৃষিকাজের জন্য বরাবরই যথেষ্ট উপযোগী। তবে প্রয়োজনীয় জলসেচের অভাবে বর্তমানে ওইসব এলাকায় জমিতে নষ্ট হচ্ছে ফসল। মূলত বছরভর মৌসুমি বিভিন্ন ফসলের চাষ হয় এইসব অঞ্চলগুলিতে। ফটিকরায় তারাপুর এলাকার একটি কৃষিক্ষেতে গিয়ে দেখা গেল, মাঠের ফসল ঘরে তুলতে কৃষকরা নিজেদের মধ্যে লেগেছেন অঘোষিত প্রতিযোগিতায়। ঢেঁড়স, তিল, ঝিঙে, ডাঁটা, লাউ, কুমড়ো সহ আরও বিভিন্ন ফসলের চাষ হয় এসব জমিতে। শীতকালীন বিভিন্ন ফসল যেমন ফুলকপি, বাঁধাকপি, মূলো সহ অন্যান্য ফসলের জন্য উর্বর এই জমির মাটি। কিন্তু জমিতে জলসেচের উপযুক্ত ব্যবস্থা না থাকাতে বর্তমানে জমির ফসল বিভিন্ন রোগের কবলে পড়েছে বলে জানালেন জনৈক কৃষক। তিনি জানান, জমির পাশে দীর্ঘ 10 বছর আগে সেচের জলের জন্য সরকারিভাবে উৎস বসানো হলেও জন্মলগ্ন থেকে বিকল হয়ে পড়ে রয়েছে জমি সেচ প্রকল্পটি। তারা জানাচ্ছেন, কৃষি দপ্তর ইচ্ছে করলে এই জমিতে সেচের জলের ব্যবস্থা করে দিতে পারে, আর এটা চালু হলে উপকৃত হবেন সেখানকার প্রায় 20 থেকে 25টি কৃষি নির্ভর পরিবারগুলো।
এটা হচ্ছে তারাপুর কৃষ্ণনগর ওয়ার্ড। এই স্তরের মধ্যে এখানে জলের একটা ছোট্ট একটা পাম্প বয়াইছে। পাম্প এটা আজকে 10 বছর হয়েছে, এটা ওকে জইয়া করে রয়েছে। এটা কোনো জল টল দেয় না, এদিকে সাপ্লাই লাইনও নাই, কিছু নাই, মানে খেত টেত করতে খুব কষ্ট হয় জলের কারণে। ক্ষেত লাগাইলে, সবজি লাগাইলে জল দেওয়া যায় না, মরি যায় বা এটা সময় মতো দেওয়া যায় না, এর কারণে এখানে সবজিও করা যায় না। আর অতিরিক্ত বৃষ্টি দিলে এটা এখানে এটা সবজি টবজি এটা মানে ফ্লাড উঠলে সব ক্ষতি হয়ে যায়। জলের সমস্যা ওই প্রথম থেকে এটা এদিকে আর কোনো সাপ্লাই লাইন টাইন দিছিল না এদিকে। এটাও ওকে এটা বয়াইছে, বয়ানি পর থেকে এটা কোনো সার্ভিস উর্ভিস দিছে না।
এদিকে এলাকার কৃষকদের কথা, এই অঞ্চল থেকে রাজ্যে বিভিন্ন এলাকায় রপ্তানি হয় উৎপাদিত ফসল, কিন্তু পর্যাপ্ত জলসেচের অভাবে বর্তমানে জমিতে ফসল উৎপাদনে হিমশিম খেতে হচ্ছে কৃষকদেরকে। এতে বাজারে চাহিদা অনুযায়ী কমেছে সবজি যোগানও। এদিকে ফসল উৎপাদন ব্যাহত হওয়ায় আর্থিক অনটনের মুখে পড়তে হচ্ছে এলাকার কৃষক পরিবারগুলোকেও। Bureau report, search India TNN.